সফলতা আসার আগে অনেকের সাথে যা ঘটে, আপনি যা আশা করবেন আল্লাহ তাআলা ঠিক আপনাকে একদিন দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinur Vlog and Cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপু ও মামুনিদের ভালো লাগবে। সফলতা আসার আগে আপনার সাথে এগুলো ঘটবে, আপনি হতাশা হবেন না, ধৈর্য ধরে কাজ করে যাবেন। আপনার সাথে তখন কত যে ঘটনা ঘটবে। অনেক দিন যাবৎ কাজ করতে করতে আপনি হতাশ হয়ে পড়ছেন, কাজে কোনো উন্নতি হচ্ছে না। আপনি হতাশ হবেন না, কাজের প্রতি গুরুত্ব দেন, মনের বল হারাবেন না, ধৈর্য সহকারে কাজ চালিয়ে যান। অবশ্যই একদিন না একদিন সফলতা আসবে। আপনি বুঝতে পারবেন না কখন যে আপনার সফলতা এসে গেছে। তখন দেখবেন ঠিক আপনি সফলতা অর্জন করতে পারবেন। ঠিক একদিন সফলতা অবশ্যই আসবে। আপনি যখন একটা কাজ করবেন, কাউকে সময় দিতে পারছেন না, তখন আপনার কাছে নিজেকে বড় একা মনে হবে। সবাই আপনাকে নিয়ে অনেক কথা বলবে। যখন আপনার কাজে সফলতা পাবেন, যখন সবাই শুনবে আপনি আপনার কাজে সফলতা পেয়েছেন, তখন সবাই আপনার কাছে আবার চলে আসবে। তখন আর আপনাকে একা মনে হবে না। কোনো কাজ করছেন, আপনাকে আপনার নিজের আপনজনেরা হিংসা করবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কমতে শুরু করবে। আপনি মনে করবেন সবাই আপনাকে হিংসা করছে। আপনি যে বারবার হোঁচট খাচ্ছেন, কী কারণে সবাই আমার সাথে এমন করছে, আপনার মধ্যে একটা জিদ তৈরি হবে। তখন আপনার মধ্যে কাজ করা বা ব্যবসা করার উৎসাহ জাগবে, আগের থেকে কাজে আরও মনোযোগী হচ্ছেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে সাফল্য অর্জন করতে পারবেন। কাজের সাফল্যতা আসলে কাউকে বলে আসে না, আপনি কষ্ট করতে করতে এক পর্যায়ে সাফল্য দেখতে পাবেন। কে কি বলল আপনাকে, কে কোন ধরনের কথা বলল, কোনো কথায় কান না দিয়ে আপনি আপনার কাজ করে যান।
ঠিক আল্লাহ তাআলা একদিন না একদিন আপনার লক্ষ্যে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। অনেক কথা বলে ফেললাম, এখানে ভিডিও এডিটিংয়ের কথা বলি। এখানে আমি তিনটি বড়দের ফতুয়া ড্রয়িং করেছি, সবগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে। এই জন্য আমি বাগ বাগ করে তিনটা ভিডিও বানালাম, আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, যাতে খুব সহজে আমার আপু ও মামুনিরা এই ড্রয়িংটি পাঞ্জাবি বা ফতুয়াতে করতে পারেন। ব্যবসার শুরুতে আসলে আমার ফতুয়ার কাজ হয়নি, এই প্রথম আমি ফতুয়াতে কাজ করছি, এই জন্য ভাবলাম কেমন হলো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে। যদি ভালো হয় ড্রয়িংটি অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। এই ফতুয়ার ভিডিওটি অবশ্যই দেখতে পাবেন, আমি হ্যান্ড পেন্টিংয়ের কাজ করব। আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ড্রয়িংটি বুঝতে কোনো অসুবিধা হলে স্কিপ করে গেলে বা আপনাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভয়েসে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে যাবেন। লাইক দিলে ভিডিও বানানোর উৎসাহ জাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।